চাচা গরুটা কি দেখতেছেন? গোড়া দেখতেছেন? যে গোড়া কয়টা? আচ্ছা আচ্ছা, দুইটা আছে। এটা কত চাইলো চাচাই? চাচা কত চায়? আর আপনি কত? আচ্ছা ভাই, আপনারা তো মাঠে আছেন, কেনাকাটা করতেছেন, আসলে বাজার কেমন ভাই?
বাজার ভাই চড়া।
হ্যাঁ, বাজার চড়া। আচ্ছা, আর যারা বেচতে আসছে তারা বলে বাজার ভাই খুব কম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা অবস্থান করছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাটে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এগুলো মূলত আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। একটি ছোট বাছুর আছে, এই বাছুরটার আমরা দাম জানাবো। ভাই এটা চাওয়া কত ভাই? চাওয়া কত ভাই? 48 চাওয়া। কাস্টমারের দামটা বলছে কেমন? 37, 38। আচ্ছা দর্শক, এটা 37, 38 হাজার টাকা দাম বলে। কয়টা নিয়ে আসছিলেন ভাইজান? কয়টা নিয়ে আসছিলেন? চারটা। বেচা বিক্রি হয়েছে কয়টা? দুইটা। আর দুইটা আছে। বেচা বিক্রি ভালোই আছে তো ভাই এই হাটে, না? আচ্ছা আচ্ছা, বাজার কেমন ভাই? একটু নরমই, চড়ে নাই এখনো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম। এই পাশে দেখেন বেশ সুন্দর একটি গরু আছে, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটা ভাই সম্ভবত দামাদামি হচ্ছে। ভাই কত বললেন ভাইজান? কত বললেন?
60 ভেঙে করলাম।
60 ভাঙা বললেন। কত চাইলো ভাই?
70।
70 চাইলো, 60 ভাঙা বললেন। দর্শক ভাই এটা 60 ভাঙা দাম বলছে, 70 চাওয়া দাম। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখি দর্শক, এ পাশে দেখি বেশ সুন্দর একটি গরু। ভাই গরুটা কার আপনার? কত চাইলেন ভাই? 65,000। কাস্টমারে কেমন দাম দর বলে ভাই? 55, 56 দাম বলে। দর্শক কয়টা নিয়ে আসছিলেন ভাই? কয়টা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই। অনেকেই বলে 17, 18টা আনছি, তারা তো সবাই বিক্রি করে ফেলাইছে ভাই, আপনার দুইটা বেচতে পারেন নাই, কারণ কি? বাও বাজার কম, বাজার বেশি ভালো না, না? দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছিলাম। পাবো আসলে চাওয়া দাম কেমন। ভাই বাছুরটার কেমন চাওয়া দাম ভাই? 60 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলে ভাই?
সর্বোচ্চ 48 পর্যন্ত দাম পাইছেন। দর্শক ভাই সর্বোচ্চ 48,000 টাকা দাম পাইছে এই গরুটার। এটা ষাঁড় বাছুর। এটা কি বকনা না? এটা বকনা। আচ্ছা আচ্ছা। দর্শক এটা এই হাটে কিন্তু দর্শক প্রচুর আমদানি, আমদানি প্রচুর, কিন্তু আসলে কেনার মতো ওইরকম ক্রেতা সমাগম আছে, কিন্তু দামটা সবাই বলতেছে একটু কম, কিন্তু যারা কিনতেছে তারা আসলে কমে কিনতে পারতেছে না।
গুরুদম ভাই চড়া।
চড়া। ভাই কোনটা দাম বললেন ভাই?
ভাই
এইটা কত কত বললেন ভাই?
এটা বলছি ভাই 35,000 দেয় না,
35,000 বলছেন, দেন। আর ওইটা 32। ভাই চাইতেছে কত ভাই?
চাইতাছে 46।
46। আচ্ছা, তাহলে তো অনেক ডিফারেন্স।
হ্যাঁ অনেক দিবেন।
আচ্ছা ভাই, আপনারা তো মাঠে আছেন, কেনাকাটা করতেছেন, আসলে বাজার কেমন ভাই?
বাজার ভাই চড়া,
হ্যাঁ, বাজার চড়া। আচ্ছা, আর যারা বেচতে আসছে তারা বলে বাজার ভাই খুব কম, হ্যাঁ বেচা কিনি হচ্ছেই না।
বাজার হইলো নামা। হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনারা তো কিনতে আসছেন, বুঝতেছেন আসলে বাজারটা কেমন? বাজার কি বেশি?
না বাজার আসলেই স্বাভাবিক মতোই আছে ভাই, কমবো না।
বেশিও না কমও না, মিডিয়াম, তাই না?
হ্যাঁ
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে হাট ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন খামার উপযোগী সার বাছুর। এগুলো মূলত আসলে কেমন চাওয়া দাম, কেমন বেচা দাম, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি দুষ্ট গরু আছে, দেখি এই গরুটার আমরা দাম জানাবো। ভাইটা কত চাইলেন ভাই? 56। এই কালোটা 56,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম বলে চাচা? 50-52 দাম বলে। দর্শক এই গরুটা 50-52 দাম বলে, বেশ সুন্দর গরুটা। আমরা আপনাদেরকে আরো কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি।
একটু জিরে নেন আগে, 1 ঘন্টা জিরে আয়া বলছে।
এই পাশে দেখেন বেশ একটি সুন্দর একটি ষাঁড় বাছুর। চাচা এটা কত চাওয়া?
এটা
ওই না, ওই লালটা
না না ওটা 65।
66 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম বলে চাচা? 57, 58, 60ও বলে। দর্শক দেখেন বাছুরটা অনেক সুন্দর, 60,000 টাকা চাচা বলতেছে দাম পাইছে সর্বোচ্চ। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখেন একটি বেশ সুন্দর আর একটি ষাঁড় গরু, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই পাশে আছে চাচা। চাচা কেমন আছেন? ভালো আছেন? চাওয়া দাম কত চাচা? 65। আচ্ছা, চাওয়া দাম 65। কাস্টমারে কেমন বলে চাচা? 60 ভাঙে বলে। 60 ভাঙে কত বলে? 55। 2-1 হাজার কম, 2-1 হাজার কম বলে। দর্শক 60 ভাঙে 2-1 হাজার কম বলে চাচা বলতেছে, চাওয়া দাম 70। আমরা আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো, দেখি হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
এখানে গরুটার সম্ভবত দামাদামি হচ্ছে। আমরা আপনাদেরকে ক্রেতা বিক্রেতা উভয়ের একটু কথা নিব। চাচা দেখেন বসে বসে গরুটা চেক দিচ্ছে যে আসলে এই গরুটার কি অবস্থা। চাচা গরুটা কি দেখতেছেন? নেজ দেখতেছেন, গোড়া দেখতেছেন যে গোড়া কয়টা?
ভুল দেখতেছি,
আচ্ছা আচ্ছা, দুইটা আছে। এটা কত চাইলো চাচায়? চাচা কত চায় আর আপনি কত বলছেন?
আমি বলি নাই।
বলেন নাই, দাম বলার আগে চেক দিতেছেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই গরুটা আসলে চাচা দাম বলে নাই। এটা দাম বলেন চাচা, আমরা একটু শুনি।
65 চাইতেছে,
কত বললেন চাচা?
60-এর কম বেচবো না।
ও 60-এর কম বেচবো না, আপনি বলছেন যে কিছু ভাঙা কন, তা আসে না। আচ্ছা, তাহলে এখানে আর কি দাম বলবে? দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম হাটটি ঘুরিয়ে পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই পাশে বেশ একটি সুন্দর গরু, এই গরুটার আমরা দাম জানাবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। চাচা এটা চাওয়া দাম কত?
65।
65 চাওয়া দাম। কাস্টমারের দাম দর বলছে
দাম দর কই 50, 55, 56।
50, 55, সর্বোচ্চ 56,000 টাকা দাম পাইছে। দর্শক দেখেন আমরা আপনাদেরকে গরুটি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। চাচা বাজার অবস্থা কেমন, আপনার কাছে কি মনে হচ্ছে?
বাজার অবস্থা তেমন বাড়তিও নয় কমও নয়, মিডিয়াম।
বেশিও না কমও না, মিডিয়াম আছে। আচ্ছা চাচা ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম হাট ঘুরিয়ে। দেখেন কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে। ভাই এটা কি বেচা বিক্রি হইলো? কত? হ্যাঁ, 1,10,000। দর্শক 1,10,000 টাকার গরু, দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটা আসলে ভাই কেমন দাম চাচ্ছে, একটু তথ্য দিব। ভাই এটা কত চাইলেন? ভাই কত চাইলেন?
55,000।
55। কাস্টমারের দাম টাম বলে?
বলে
কেমন দাম বলে ভাই?
48, 48.5, 49।
48, 47, 49 বলছে। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই হাটটিতে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।